তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, আগামীকাল সবচেয়ে বড় ম্যাচ রয়েছে, কারণ আগামীকাল রয়েছে ডার্বি। তো ডার্বি ম্যাচ মানে বুঝতেই পারছো উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ। আর তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি এই ডার্বি ম্যাচে মোহনবাগান দল তাদের প্লেয়িং ইলেভেন কেমন নামাতে পারে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, অনেক কিছু জানতে পারবে যে প্লেয়িং ইলেভেনটা কেমন হতে চলেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো বন্ধুরা, তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দিই, দু হাজার চব্বিশ শুরু হওয়ায় মোহনবাগান টিমে অনেক প্লেয়াররাই উপস্থিত ছিল না। অনেক প্লেয়ার চোটের কারণে বাইরে ছিল এবং অনেক প্লেয়ার টিম ইন্ডিয়াতে খেলা থাকার কারণে টিম থেকে বাইরে ছিল। আর তোমাদের বলে রাখি, কিছুটা সেই কারণেই সুপার কাপের ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে হেরেও যায় খুবই বাজেভাবে তিন এক গোলে। আর বন্ধুরা, এই দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি পড়তে এবং আইএসএল শুরু হতেই মোহনবাগানের সকল প্লেয়াররা আবারও ফিরে এসেছে। যেই সাত আটটা প্লেয়ার টিম ইন্ডিয়াতে খেলতে গেছিল তারাও ফিরে গেছে এবং আনোয়ার আলী তিনিও চোট থেকে আবারও টিমে ফিরে গেছে। আর আনোয়ার আলীকে দেখে যা মনে হচ্ছে তিনি এখন পুরোপুরি ফিটই রয়েছেন আর প্রথম থেকে ভালোভাবে খেলতেও পারবেন। আর বন্ধুরা, হাবাস তাদেরকে নিয়ে জোর কদমে প্র্যাকটিস চালাচ্ছে এখন। আর বন্ধুরা, তোমাদের বলি, কালকে এই ডার্বি ম্যাচটা সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রয়েছে। তোমরা ম্যাচটা জিও সিনেমাতেই দেখতে পাবে। আর মোহনবাগান টিমের কালকের জন্য প্লেয়িং ইলেভেনটা কেমন হবে সেটাও তোমাদেরকে জানাই। মোহনবাগান টিমের প্লেয়িং ইলেভেনের ফরমেশন দুরকম হতে পারে। দেখো বন্ধুরা, হাবাসের পছন্দের ফরমেশন হলো থ্রি ফাইভ টু, আর হাবাস মোহনবাগানের সকল প্লেয়ারদের যেই ফরমেশনে প্র্যাকটিস করাচ্ছিল সেটা হলো ফোর থ্রি থ্রি। তো দুটো ফরমেশনের মধ্যে যে কোনো একটা ফরমেশন আমরা কালকে দেখতেই পারি। তো দুটো ফরমেশনেরই প্লেয়িং ইলেভেন তোমাদেরকে জানাবো। তো প্রথম ফরমেশনটা হলো ফোর থ্রি থ্রি। এই ফরমেশনে গোলকিপার থাকছেন বিশাল কাইথ, দুটো সেন্টার ব্যাক হেক্টর ইউস্তে এবং আনোয়ার আলী, লেফট ব্যাক শুভাশিস বোস এবং রাইট ব্যাক রাজ বাসফোরে। মিডফিল্ডে থাকবে তিনটে প্লেয়ার সাহাল আব্দুল সামাদ, হুগো বুমোস এবং অনিরুদ্ধ থাপা। দুটো উইঙ্গার, লেফট উইং দিয়ে দিমিত্রি পেট্রাটোস এবং রাইট উইং দিয়ে মনবীর সিং এবং সেন্টার ফরওয়ার্ডে খেলবেন জেসন কামিংস। দ্বিতীয় ফরমেশনটা হলো হাবাসের favourite formation three five two three five two. এই ফরমেশনে গোলকিপারে থাকছেন বিশাল কাইথ, ডিফেন্সে থাকছেন আনোয়ার আলী, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বোস। পাঁচের মিডফিল্ড অনিরুদ্ধ থাপা, হুগো বুমোস, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো ও মনবীর সিং এবং সেন্টার ফরওয়ার্ডে থাকছেন দুজন দিমিত্রি পেট্রাটোস আর জেসন কামিংস বা আরমান্দো সাদিকুর মধ্যে যে কোনো একটা প্লেয়ার। আর বন্ধুরা, হাবাস যেহেতু কোচের নেতৃত্বে চলে এসেছেন সেহেতু প্রত্যেকটা প্লেয়ারকেই খেটে খেলতে হবে। আমরা জানি হাবাস পছন্দ করে খেটে খেলা, অর্থাৎ যে সকল প্লেয়ার স্ট্রাইকার খেলছে বা বলো মিডফিল্ডে খেলছে তাদের নিচে এসে একটু ডিফেন্সটাও সামলাতে হবে। তো মূল কথা, পুরো খেলাটাকে ধরে রাখতে গেলে সকল প্লেয়ারদেরই সমানভাবে পারফরমেন্স করতে হবে, এটাই হাবাস চায়। এবং এবং আমরা হাবাসের নেতৃত্বে অনেক খেলাও দেখেছি। সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা, আমরা যতগুলো ম্যাচ মোহনবাগানের দেখেছি, জেসন কামিংস প্রত্যেকটা ম্যাচেই যেন খুব একটা খেটে খেলেনি। সত্যিকার কথা বলতে গেলে যে হাবাসের নেতৃত্বে তাকে খেটে তো খেলতে হবে, আর তিনি যদি খেটে খেলেন, নিচে আসে বল তৈরি করে যদি নিয়ে গিয়ে গোল করতে পারেন তাহলে তো একটা ভালো ব্যাপার। আর দেখার বিষয় হচ্ছে কালকে ডার্বিটা কেমন হয়, আর তোমরা কমেন্টে জানাতে ভুলো না এই ডার্বিটা কারা জিততে পারে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।